নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ভোটের সময় এই রাজ্যে আমরা দেখি শাসক দল কীভাবে বিরোধীদের চেপে ধরে। এর উদাহরণ হাজারো রয়েছে। বিভিন্ন সময় মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন তথ্য সামনে এসেছে। কখনো কখনো বা এমন কোনো ঘটনা ঘটেছে যেটা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে, সেখানে জাতীয় মানবাধিকার কমিশন পর্যন্ত হস্তক্ষেপ করেছে, হস্তক্ষেপ করতে হয়েছে, বাধ্য হয়েছে। সেই সমস্ত মামলা হাইকোর্টে গিয়েছে, আমরা দেখেছি। ভোট পরবর্তী হিংসা আমরা এই রাজ্যেই দেখেছি এবং বিভিন্ন সময় দেখেছি যে ভোটের ফলাফল যেই মিটে গেল বা ভোট চলাকালীনই যখন কোনো শাসক দলের বিরুদ্ধে কেউ প্রার্থী হচ্ছে, তিনি আক্রান্ত হচ্ছেন, কারো বা ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে এবং করছে শাসক দল। এরকম অভিযোগ হাজারো রয়েছে। তবে সর্বোপরি কে কাকে রায়দান করবে, কে কোন রাজনৈতিক দলকে সমর্থন করবে, এটা তো একজন ব্যক্তির নিজস্ব ব্যক্তিগত বিষয় বা এটা তার একটা অধিকার। সে কাকে ভোট দেবে সেটা তার ব্যক্তিগত বিষয়। কোনো দল তো জোর করে সেটা ঠিক করে দিতে পারে না। কিন্তু কার্যত এ রাজ্যে আমরা অন্য চিত্রটা দেখতে পাই। তেমনই একটা ঘটনা ঘটল এবং সাম্প্রতিককালে যে 6টি বিধানসভায় উপনির্বাচন হয়েছে, আমরা জানি গত শনিবার সেখানে রেজাল্ট বের হলো এবং সেখানে সবকটিতেই শাসক দল জয়লাভ করলো। হাড়োয়া বিধানসভায় বিজেপির প্রার্থী যিনি হয়েছিলেন বিমল দাস, এবার ভোটের ফলাফল সেই বেরিয়ে গেল, তারপরেই কি হচ্ছে, মানে দুষ্কৃতীদের হামলা শুরু হয়ে গেছে, এমনটাই অভিযোগ করছে এই বিজেপি প্রার্থী। কি করছে, কখনো বা তার জমির ফসল কেটে নষ্ট করে দিচ্ছে, আবার কি করছে, আবার সেচের যে পাম্পসেট রয়েছে সেগুলো ভাঙচুর করা হচ্ছে, ট্রাক্টর ভেঙে দেওয়া হচ্ছে, এমনকি তার বাড়িতে তাণ্ডবও চালানো হয়েছে, এমনটাই অভিযোগ করছে এই বিজেপি প্রার্থী বিমল দাস। তবে এই অভিযোগটা যখন শাসক দলের বিরুদ্ধে উঠছে, শাসক দলের তরফে বলা হচ্ছে এটা মানে এরকম বলে দেওয়া হচ্ছে যে এটা বিজেপির গোষ্ঠী কোন্দল, এই গোষ্ঠী কোন্দলের জেরেই এরকম হচ্ছে। কিন্তু এই যে বিজেপি প্রার্থী বিমল দাস, তিনি সরাসরি আঙুল তুলেছেন শাসক দলের দিকে এবং এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে, তার ফসল নষ্ট করে দেওয়া হচ্ছে, জমিতে আম গাছ কেটে দেওয়া হচ্ছে, এই সমস্ত ঘটনাগুলো শাসক দলই করছে, এমনটাই বলতে চাইছে। তবে এই যে ঘটনাগুলো, এগুলো তো সম্পূর্ণ অনভিপ্রেত ঘটনা। যদি শাসক দলই করে থাকে বা যদি করে, যে অভিযোগটা এই বিজেপি প্রার্থী বলছে, এটা কি কোনো সভ্য লোক করে? তো একটা গণতান্ত্রিক অধিকার, একটা সাংবিধানিক অধিকার যে একটা রাজ্যে যখন ভোট হবে সেখানে শাসক দল যেমন থাকবে, পাশাপাশি বিরোধী দল থাকবে। শাসক দলের প্রার্থী থাকলে বিরোধী যারা রয়েছে তাদেরও প্রার্থী থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু বিরোধী প্রার্থী হলেই আক্রান্ত হতে হবে বা বিভিন্ন ঘটনার শিকার হতে হবে, এগুলো কি আশা করা যায় বা এগুলো কি সঠিক কাজ?